প্রিয় কৃষক ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের প্রিয় চাষি ভাই। আপনারা দেখছেন কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল Chashi Vai 2.0। তো আজকে আমি একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে মূলত আমরা আলোচনা করব যে ফসলে যে একটা দরকারি উপাদান বোরন সম্পর্কে। তো আমরা যারা বোরন সম্পর্কে জানি না, তারা যদি আজকের ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে আপনাদের বোরন সম্পর্কে বিস্তারিত একটা ধারণা থাকবে এবং বোরনের অভাবজনিত কারণে আমাদের ফসলে কি কি সমস্যা হয় এবং এর থেকে পরিত্রাণের উপায় কি, সবকিছুই ইন ডিটেলসে আলোচনা করব আমি আজকের ভিডিওতে। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই A to Z সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আজকে যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বোরন সহ বিভিন্ন গাছের পুষ্টি উপাদান সম্পর্কে জানতে পারবেন। তো কথা না বাড়াই চলুন ভিডিও শুরু করছি। বন্ধুরা, ভিডিও শুরু করার আগেই প্রথমে একটু আমরা উদ্ভিদের নিউট্রিশন সম্পর্কে জানি। উদ্ভিদের নিউট্রিশন বা পুষ্টি উপাদানের মধ্যে এটি দুই ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে ম্যাক্রোনিউট্রিশন আর দ্বিতীয় নম্বরে হচ্ছে মাইক্রোনিউট্রিশন। তো ম্যাক্রোনিউট্রিশনের ভিতরে আছে যেরকম নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, যেগুলো আমরা এই যে টিএসপি, ইউরিয়া এবং পটাশ সার নামে চিনি, যেটা আমরা সবাই সচরাচর ব্যবহার করি। আর অপরদিকে যদি আমরা মাইক্রোনিউট্রিশন সম্পর্কে জানি, মাইক্রোনিউট্রিশন হচ্ছে উদ্ভিদের অনুখাবার। এটি খুব কম পরিমাণে প্রয়োজন, কিন্তু অবশ্যই এই খাবারগুলা উদ্ভিদের দরকার হয়। তো এই মাইক্রোনিউট্রিশনের মধ্যে রয়েছে iron, zinc, enzyme, manganese, copper, boron, এরকম আরও অনেক উপাদান রয়েছে। তো এই উপাদানগুলোর মধ্যে আজকের যেটা আমাদের মূলত আলোচনার বিষয় সেটা হচ্ছে বোরন। আজকে আমরা ইন ডিটেলসে জানবো বোরন সম্পর্কে। প্রিয় চাষি বন্ধুরা, গাছের জীবন ধারণের জন্য কমপক্ষে 20টি উপাদান রয়েছে। তার মধ্যে 17টি উপাদান গাছ মাটি থেকেই গ্রহণ করে থাকে। এই পুষ্টি উপাদানগুলো সমপরিমাণে প্রয়োজন হয় না, কোনোটি কম কোনোটি বেশি। আর এই যে পুষ্টি উপাদান রয়েছে তার মধ্যে 11টি উপাদান হচ্ছে খুব কম পরিমাণে প্রয়োজন, যেগুলাকে বলা হয় অনুপুষ্টি। আর এই আমরা যে আজকে আলোচনা করব যে বিষয়টা নিয়ে, বোরন, এই বোরনও হচ্ছে গাছের অনুপুষ্টি। এই বোরন হচ্ছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাইক্রোনিউট্রিশন, যা অল্প পরিমাণে উদ্ভিদের প্রয়োজন হয়। গাছের ফুল ফোটা, ফল ধরা, তারপরে নতুন ডগা গজানো এবং শিকড় বৃদ্ধি সবকিছুর জন্যই বোরন অত্যন্ত দরকারি। আমি যদি সহজভাবে বলি, বোরন গাছের খাবার পরিবহন ও ফুল ও ফল গঠনে সাহায্য করে। যদি মাটিতে বোরনের ঘাটতি থাকে তাহলে গাছ সঠিকভাবে ফুল উৎপাদন করতে পারে না, ফল ঝরে যায় এবং ফলের আকৃতি বিকৃত হয়। মানে স্বাভাবিক যে আকৃতি হওয়ার কথা সেইটা না হইয়া বিকলাঙ্গ বা বিভিন্ন ধরনের আকৃতির আমরা ফল পেয়ে থাকি। আর একটু যদি আমি উদাহরণ দিয়ে বোরন সম্পর্কে বলি, আমরা তো কম বেশি খাবারের সাথে সবাই লবণ খাই, তাই না? এই লবণ কিন্তু আমাদের খাবারে খুব কম পরিমাণে দরকার, কিন্তু এই লবণ যদি আমরা না দেই বা না খাই, আমরা যেমন আয়োডিনের অভাব দেখা দেবে আমাদের শরীরে, সেই সাথে হচ্ছে আমরা খাবারের স্বাদও পাবো না, ঠিক আছে?
তদ্রূপভাবে গাছেরও এই যে স্বাদ বাড়ানো বা গাছের যে এটা অনুখাবার যেটা অত্যন্ত দরকার, সেরকম হচ্ছে বোরন একটি উপাদান। এই বোরন উদ্ভিদের খুব কম পরিমাণে প্রয়োজন। সব জমিতে যে প্রয়োজন বিষয়টা তেমন না, কিছু কিছু জায়গায় বোরন অবশ্যই প্রয়োজন এবং খুব কম পরিমাণে প্রয়োজন। আর এই কম পরিমাণে যে প্রয়োজন, এই প্রয়োজন যদি আমরা ঘাটতি না মিটাই তাহলেই আমাদের ফসলে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো চলুন এখন আমরা একটু জানার চেষ্টা করি যে আমাদের ফসলি জমিতে বোরনের প্রয়োজন কিনা। বন্ধুরা, আমরা একই জমিতে বারবার বিভিন্ন ধরনের ফসল চাষ করে থাকি, যার কারণে হয় কি মাটির উর্বরতা প্রাকৃতিকভাবে একটু একটু করে আমরা নিজেরাই নষ্ট করতেছি। কারণ হচ্ছে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ফসল চাষ করার কারণে বিভিন্ন সময় মাটির এই বোরনের ঘাটতি দেখা যায়। আর এই বোরনের ঘাটতি দেখা গেলে আমরা কিছু কিছু লক্ষণ দেখে আমরা বুঝতে পারবো যে আমাদের জমিতে বোরনের অভাব রয়েছে। যেরকম দেখা গেছে যে আমরা যে ফসল উৎপাদন করি, যে এই সবজি বা ধান হোক, সেই ফসলের শীর্ষের ভাগ মানে গাছের একবারে যে মাথার অংশটা, সেই অংশটা অনেক সময় শুকিয়ে যায়। এটা অনেকটা বোরনের সমস্যার কারণে দেখা দেয়। এছাড়া পাতায় ঈষৎ হলুদ ভাব, মানে পাতাটা দেখবেন একবারে যেরকম নীল বর্ণের কালার থাকার কথা ছিল সেই কালারটা থাকে না, অনেক সময় দেখা গেছে হলুদ রং ধারণ করে। এটাও বোরনের ঘাটতির কারণে অনেক সময় হয়ে থাকে। এছাড়া গাছে যদি আপনি পর্যাপ্ত পানির সেচ দেন, তারপরে দেখবেন কচি পাতা নেতিয়ে পড়তেছে, মনে হয় যেন কি গাছটি মারা যাবে। তো এই যে সমস্যাটা, আমাদের কিন্তু গাছের গোড়ায় পর্যাপ্ত পানি দেই, তারপরে হচ্ছে গাছের সর্বাধিক যত্ন করতেছি, তারপরে আমরা অনেক সময় দেখি কি আমাদের সবজি গাছগুলো মনে হয় যেন শুকিয়ে গেছে বা মারা যাবে, এরকম একটা ভাব সবসময় থাকে। তো এই সমস্যাটা পিছনে অন্যতম দায়ী হচ্ছে বোরন। এছাড়া যদি আরো অনেকগুলা কারণ যদি আমরা বলি, যেরকম যে আমাদের যে ফসল, যে ডাল জাতীয় যে ফসল আছে, এগুলা দেখবেন অনেক সময় দানা শস্য হয় না। তারপরে হচ্ছে আখের যে শীর্ষের মাথার পাতাগুলো থাকে, মাথাগুলোর পাতাগুলো দেখবেন কোঁকড়ানো থাকে। এই সব কিছুর সমস্যার কারণেই হচ্ছে আমাদের এই অনুখাবার এই বোরন। আর একটা যদি স্পেসিফিক ভাবে যদি বলি, যেটা আপনাদের বুঝতে সহজ হবে, আমরা দেখবেন অনেক সময় আমাদের অনেক ফল পাকার আগেই ফেটে যায় এবং হচ্ছে ফলের আকৃতি বিকৃতি হয়। বিশেষ করে নারকেল, পেঁপে। নারকেল গাছে দেখবেন নারকেল ভিতরে পুষ্ট হয় না, অর্ধেক পুষ্ট হয় অর্ধেক পুষ্ট হয় না। আবার কোনো কোনো সময় দেখবেন যে নারকেল ফেটে যাইতেছে। তো এই সব কিছুর পিছনে কারণই হচ্ছে বোরন। আমাদের জমিতে যদি বোরনের ঘাটতি হয়, সেই সাথে আমাদের যে আমরা ধান যারা চাষ করি, সেই ধানের জমিতে যদি আমাদের বোরনের ঘাটতি দেখা যায়, দেখা যাবে আমাদের ধানের মাথার অংশটা এবং গোড়ার কিছু অংশ দেখবেন বলে ধানের চিটা হয়ে গেছে, মানে হচ্ছে ধানটা শস্য হইতেছে না। তো এই সবকিছুর পিছনে দায়ী হচ্ছে কিন্তু এই আমাদের যে আজকের আলোচনা বিষয় বোরন। বোরন হচ্ছে অতি গুরুত্বপূর্ণ একটি উপাদান, যেটা আমাদের যদি প্রয়োজন পড়ে অবশ্যই দিতে হয়। বাংলাদেশের কোন আমাদের যে চাষাবাদের যে জমি আছে, এই জমিতে ব্যাপক আকার ধারণ করছে যে বোরনের সমস্যা। আমরা এই সমস্যাটা বুঝতে পারি না, এই জন্য হচ্ছে আমরা অন্য অন্য ব্যবস্থা নেই, কিন্তু যে আসলে যে এই অনুখাবারের কারণের যে এই সমস্যাগুলো হয় সেটা আমরা অনেক সময় বুঝতে পারি না।
তো বন্ধুরা, এই যে লক্ষণগুলো বললাম, এই সমস্ত লক্ষণ, এর সাথে আরো অনেক লক্ষণ আছে, এটা হচ্ছে মেজর লক্ষণ। এই লক্ষণগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আপনার জমিতে বোরনের ঘাটতি দেখা দিয়েছে। আমি যদি একটা সার্ভে থেকে আমি আপনাদের সাথে একটু জানানোর চেষ্টা করি, আমাদের দেশে 90 দশক থেকেই বিভিন্ন মাটি ও ফসলে বোরনের ঘাটতি দেখা দিয়েছে। মাটির জৈব পদার্থ কমে যাওয়া, একই জমিতে আমরা বারবার একই ফসল চাষ করা, তারপরে কি অসম মাত্রায় সার প্রয়োগ করা, অনেক সময় মাটিতে এই বোরন ঘাটতি হওয়ার পিছনে অনেক দায়ী। একটা সার্ভেতে দেখা গেছে বাংলাদেশে 47% জমিতেই বোরনের ঘাটতি রয়েছে। রবি শস্যের মধ্যে গম, ভুট্টা, সরিষা, মুগ ডাল, ছোলা, সূর্যমুখী, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, আলু এইগুলা খুবই বোরন সংবেদনশীল। তাছাড়া পেঁপে, কাঁঠাল, পেয়ারা, লেবু ইত্যাদি প্রভৃতি বৃক্ষেরও বোরনের ঘাটতি দেখা দেয়। বোরন সংবেদনশীলতা সাধারণত ফসলের শ্রেণী বা জাতের উপর নির্ভরশীল। রবি শস্যে বোরনের ঘাটতি দেখা দিলে এটা যদি আমরা এই ঘাটতি পূরণ না করি, তাইলে আমাদের ব্যাপক মাত্রায় একটা আমরা ফসলের ক্ষতির সম্মুখীন হয়। এই একটা অধিক উৎপাদন থেকে আমরা একবার একটা কম উৎপাদন পাই। এই জন্য হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের যেহেতু 47% জমিতেই এই বোরনের সমস্যাটা দেখা দিছে, তাই অবশ্যই আপনাদের সবসময় চেষ্টা করতে হবে বা খেয়াল রাখতে হবে আপনার জমিতে বোরনের ঘাটতি আছে কিনা। এই জন্য আপনি মাটির মানটা পরীক্ষা করে নিতে পারেন, অথবা হচ্ছে এই যে কোনো এক সময় যদি দেখেন যে বোরনের ঘাটতিটা দেখা দিছে, তখনই সাথে সাথে আপনি বাইরে থেকে বোরন সারটা কিনে ব্যবহার করবেন। আমাদের দেশের বর্তমানে বিভিন্ন কোম্পানিরই বিভিন্ন নামে বোরন সার রয়েছে। এই বাজারে যে বোরন সাধারণত পাওয়া যায় সেটা হচ্ছে বোরক্স, বোরিক অ্যাসিড বা সলুবোরন নামে পাওয়া যায়। তো যেরকম এগুলা যদি আমি বিভিন্ন নামের কথা একটু কোম্পানির নামের কথা উল্লেখ করি, সেটা হচ্ছে সলুবোর, তারপরে boron 20% liquid, boron 10% powder, square boron, ACI Borox, এরকম বিভিন্ন নামেই আমাদের বাজারে এইগুলা পাওয়া যায় বর্তমানে। এই বোরন সাধারণত আমরা দুইভাবে জমিতে প্রয়োগ করতে পারি। প্রথমত হচ্ছে আমরা যে জমিতে সার প্রয়োগ করি, সার প্রয়োগের সাথেও মিশ্রিত করে ব্যবহার করতে পারি। আর একটা বিষয় হচ্ছে যদি স্প্রে করেও আমরা এই বোরনটা জমিতে ব্যবহার করতে পারি। বোরনের যদি আমি পরিমাণের কথা একটু উল্লেখ করি, বোরন সাধারণত প্রতি বিঘায় 100 থেকে 200 গ্রাম প্রয়োজন, এবং যদি আপনি স্প্রে করেন তাইলে প্রতি লিটার পানিতে 1 থেকে 1.5 গ্রাম বোরন মিশিয়ে সর্বোচ্চ একটা ফসলে দুইবার স্প্রে করা যেতে পারে। এটা হচ্ছে অনেক সময় ধরন বা লক্ষণ ভেদে অনেক সময় কম বেশি, একবার করলেই অনেক সময় সমস্যাটা সমাধান হয়ে যায়। যদি ব্যাপক সমস্যা হয় তাইলে আমাদের এই দুইবার করে এই বোরন স্প্রে করতে হয়। তো বন্ধুরা, আমি কম বেশি আপনাদের বোরন সম্পর্কে এত সময় আলোচনা করলাম এবং বোঝানোর চেষ্টা করলাম আসলে বোরনের সমস্যার কারণে আমাদের কি কি ফসলের ক্ষতি হতে পারে এবং এই কি কি লক্ষণ দেখলে আপনি বুঝবেন যে বোরনের ঘাটতি হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা যারা নতুন আমার এই চ্যানেলটি দেখতেছেন তারা অবশ্যই Chashi Vai 2.0 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই যে সামনেই আমাদের ধানের সিজন আসতেছে, ধান চাষের ক্ষেত্রে আমি A to Z বিস্তারিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। একবারে ধানের চারা দেওয়া থেকে শুরু করে একবারে ফসল তোলার আগ পর্যন্ত আমি বিভিন্ন সময় ধানের সমস্যা নিয়ে আপনাদের সাথে A to Z আলোচনা করব। সেই সাথে বিভিন্ন সবজি সম্পর্কে আমি আলোচনা করার চেষ্টা করব আমার এই চ্যানেলে। আর আমার এরিয়ায় যারা সফল চাষি আছে তারা কোন পদ্ধতিতে সবজি এবং ফসল চাষ করে ব্যাপক লাভবান হয় এবং সেই সাথে কোন ধরনের আপনার ধানের বীজ রোপণ করলে আপনি বেশি ফলন পাবেন, এই সমস্ত বিস্তারিত বিষয়ে আমি আলোচনা করবো আমার এই চ্যানেলে। তো যারা ধৈর্য ধরে এত সময় ভিডিওটি দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আপনারা যারা ভিডিওটি দেখলেন এদের মধ্যে যদি কেউ মাছ চাষে আগ্রহী থাকেন তারা অবশ্যই আমার প্রথম চ্যানেল চাষি ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সেইখানে আমি নিয়মিত মাছ চাষের বিভিন্ন আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করা বিস্তারিত ভিডিওতে আলোচনা করি, আপনি চাইলে সেখানে যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, আজকে আর কথা বাড়াবো না। আজকে আশা করি কম বেশি হলেও আপনাদেরকে বোরন সম্পর্কে একটা ধারণা দিতে পারছি। আপনারা যারা আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করেন অথবা আগের সনাতনী পদ্ধতিতে চাষাবাদ করেন, যারা বোরন সম্পর্কে জানতেন তারা তো খুব ভালো, আর যারা না জানতেন তারা হয়তোবা আজকের ভিডিও দেখে বোরন সম্পর্কে কম বেশি জানতে পেরেছেন। আর আপনার চাষবাস বিষয়ক যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনার কমেন্ট ধরে ধরে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এর পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকে আর কথা না বাড়াই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনার ফসলের যত্ন নেবেন। ধন্যবাদ সবাইকে।